বিশ্ব ফটোগ্রাফি দিবস উপলক্ষে ব্যারাকপুর স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয়ের আয়োজিত হল চিত্র প্রদর্শনী।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
বিশ্ব ফটোগ্রাফি দিবস উপলক্ষে ব্যারাকপুর স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয়ের আয়োজিত হল চিত্র প্রদর্শনী। স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয় ছাড়াও বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এই চিত্র প্রদর্শনীতে অংশগ্রহণ করেন। এই দিনের প্রদর্শনীর আনুষ্ঠানিক উদ্বোধন করেন জয়ন্ত সাউ। সংবাদমাধ্যমের মুখোমুখি হয়ে জয়ন্ত সাউ বলেন,
দেখো, প্রথম কথা হচ্ছে আজকে ওয়ার্ল্ড ফটোগ্রাফি ডে উপলক্ষে এই আয়োজন, এটা ভীষণ ভালো লাগছে। তার কারণ হচ্ছে যে অন্তত ছেলে মেয়েদের মধ্যে একটা ফটোগ্রাফির মানসিকতা আসছে এবং এই যা দেখলাম ছবি, সবাই খুব ভালো ছবি তুলেছে এবং সেক্ষেত্রে কোনো এই নেই যে কারো মানে ছবি খুব খারাপ হয়েছে। সব থেকে বড় কথা হচ্ছে উদ্যোগ। এবার বাকি ছবির গুণাগুণ সে তো অন্য প্রশ্ন, তো আশা করাই যায় না যে তারা প্রফেশনাল ছবি তুলবে। এছাড়াও যে এত ভ্যারাইটি ছবি এসছে এবং সব থেকে উৎসাহ দেখে আমার খুব ভালো লাগছে। এবং ওয়ার্ল্ড ফটোগ্রাফি ডে উপলক্ষে এই বিবেকানন্দ মিশন কলেজের এই যে উদ্যোগ, এটা ভীষণভাবে প্রশংসনীয়। আশা করা যায় পরের বছর এর থেকে আরো ভালো এক্সিবিশন দেখব। এনিথিং।
হ্যালো।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।